চলো আজ তোমাদের পিসি বাড়ির পাশে জঙ্গলটা থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসি। পিসিরা রোজ বিকেল হলে এদিকে জঙ্গলে হাঁটতে আসে, আর আজ যেহেতু আমি এসেছি পিসি বাড়িতে, তাই আজ বিকেলে আমিও ওদের সাথে চললাম হাঁটতে। আর তোমাদের সাথেও সেগুলো শেয়ার করি যে আজকে হাঁটতে গিয়ে কী কী করলাম না করলাম। তো দেখতেই পাচ্ছ এখানে আমি বেরিয়ে গেছি, আর এখানের ভিউটা তোমরা জাস্ট দেখো, অসাধারণ। এই পুরো রাস্তাটাই কিন্তু এরকমই, দুই দিকে জঙ্গল আছে আর মাঝে মাঝে ধানের ক্ষেতও আছে, আর মাঝখান দিয়ে চলে গিয়েছে একদম লম্বা রাস্তা। জাস্ট অসাধারণ এখানের ভিউগুলো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা গিয়েছিলাম বিকেল বিকেল, তো বিকেলবেলাতে সূর্য একদিকে অস্ত যাচ্ছিলো, তার উপর এরকম সুন্দর মাঠের মধ্যে দিয়ে যাওয়ার অনুভূতি কিন্তু একদম অসাধারণ। মাঠ, তারপর জঙ্গল, আর ওইদিকে তোমরা দূরে দেখতেই পাচ্ছ কাশফুলও ফুটেছে, আর এখানে অনেক জায়গাতে ধান আলু এসবেরও চাষ করা হচ্ছিলো। তো হাঁটতে তো বেশ মজাই লাগছিলো। আর তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা ভিডিও দেখো বাট কমেন্ট করো না, তো অবশ্যই জানিও তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে না লাগে। আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমার পেজটা ফলো করে পাশে থেকো। তোমাদের এই ছোট্ট ছোট্ট সাপোর্টই আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। তো তারপর আর কি আমরা হেঁটে সন্ধ্যে নাগাদ বাড়ি চলে এসেছিলাম, অনেকটাই হেঁটেছিলাম আজকে। তো তারপর এখানে আমি বসেছিলাম, আর এই দেখো বাইরে থেকে কুরকুরে কিনে এনেছিলাম, তো এখন বসে কুরকুরে খাবো। তারপর আজকে পিসি একটা স্পেশাল মেনু রান্না করছে আমার জন্য। তোমাদেরকে বলেইছিলাম আমি পিসি বাড়ি গেলে পিসি অনেক সুন্দর সুন্দর রান্না বান্না করে খাওয়ায় আমাকে। তো আজকে সেরকমই পোলাও বানাবে রাত্রেবেলাতে। আর এখানে তোমরা দেখো পোলাও রান্না করার সব আইটেম এখানে রেডি। আর আজকে আমিও পোলাও রান্না করা শিখছিলাম। অ্যাকচুয়ালি আমি আজ পর্যন্ত কোনোদিনও পোলাও রান্না করিনি, আর যেহেতু আমি এখন নতুন নতুন রান্না শিখছি অনেক, তো সেই জন্য এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো এখানে তোমরা দেখতেই পেলে চালটাকে একটুখানি ভিজিয়ে তারপর শুকিয়ে এখানে রেখে দিয়েছিল, আর তার সাথে দিয়েছিল কাজু কিশমিশ, আর ছিল এলাচ, দারচিনি আর লবঙ্গ। এখানে প্রথমে তেলে আস্তে আস্তে সব মানে গরম মশলাগুলোকে ভাজা হলো, তোমরা দেখতেই পেলে। তারপর এখানে শেষে চালটা দিয়ে দিয়েছিল, আর শেষে জল দিয়ে আর কি চালটাকে সিদ্ধ করতে হবে। তো আমি এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম আর কি, পোলাও রান্না করাটা শিখলাম। এরপর কোনো একদিন নিজেও না হয় ট্রাই করা যাবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ জল দিয়ে চালটাকে আর কি সিদ্ধ করতে দিয়েছে। আর এইখানে দেখো আমাদের পোলাও অলরেডি ডান, আর খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল। তো তারপর এখানে আমাকে দিয়েছিল টেস্ট করার জন্য যে কেমন কি হয়েছে না হয়েছে। তো তারপর দেখতেই পাচ্ছ আমি এখানে খাচ্ছিলাম, আর সত্যি কথা বলতে দারুণ খেতে লাগছিলো, খুব সুন্দর হয়েছিল। চালটা সিদ্ধ হয়েছিল ঠিকঠাক, আর সব জিনিসও পরিমাণ মতো ছিল। তো আমার তো খেয়ে বেশ ভালো লাগলো। আর পোলাওয়ের সাথে করেছিল আলুর দম, তো মিক্সটা কম্বিনেশন খুব ভালো ছিল। আর তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু।